আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্য কান্দেন নবী মদিনায়, তাদের জন্য কান্দেন নবী মদিনা। ওই নবীর জন্য কি মায়া লাগে না, ওই নবীর জন্য কি মায়া লাগে না। হায়রে উম্মত মসজিদে কেন ঢুকো না, হায়রে উম্মত নামাজ পড়তে কেন যাও না। নামাজ লাগবে কিনা? নামাজ ছাড়া কোনো উপায় নাই। হাসরের ময়দানে প্রথম বান্দার নামাজের হিসাব হইবে। আল্লাহ একবারও বলবে না যে তুমি দুনিয়ার মধ্যে কাজ করছ, তুমি কয় বেলা খানা খাইছ, আমি আল্লাহকে হিসাব দাও। প্রথমে বান্দার নামাজের হিসাব আল্লাহ নিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলে, বান্দা তুমি যদি ঈমান আনো, ঈমান আনার পর বান্দা তুমি নেক আমল করো, তাহলে আমি আল্লাহ এমন আল্লাহ, আমি আল্লাহ তোমাকে অবশ্যই জান্নাত দিয়াই দিব। কারণ আমি আল্লাহর কোনো ছেলে নাই, আমি আল্লাহর কোনো মেয়ে নাই, আমি আল্লাহর কোনো পিতামাতা নাই। বান্দা, বান্দা তোরে খুব আদর কইরা আমি আল্লাহ বানাইছি। কেন বানাইছি জানো? বান্দা তুমি রাতের গভীরে যদি আমি আল্লাহকে একটা আল্লাহ কয়ে ডাক দিতে পারো, আমি আল্লাহর দিলে মন নরম, আমি আল্লাহ মুহূর্তের ভিতরে তোকে মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ। কারণ আমি আল্লাহর মতো আল্লাহ কেউ নাই। বান্দা তুমি তোমার মাকে মহাব্বত করো কেন? বলে মা আমাকে জন্ম দিছে, পেটে নিছে, এই জন্য আমার মাকে আমি মহাব্বত করি। বলে তোমার বাবাকে কেন মহাব্বত করো? বলে বাবা আমাকে লালন পালন করতেছে, আমার বাবা আমাকে পকেট খরচের টাকা দেয়, আমার বাবা আমাকে অনেক আদর যত্ন করে মহাব্বত করে, এই জন্য আমার বাবাকে আমি বেশি ভালোবাসি। আল্লাহ কয়, বান্দা এই যে দুনিয়া তোর জন্য দিলাম, দুনিয়া কিন্তু বান্দা আমি আল্লাহর জন্য বানাই নাই। বান্দারে আমি আল্লাহ তোর জন্যই দুনিয়া বানাইছি, তুই দুনিয়ার মধ্যে নাজ নেমত বক্ষণ করবি, তারপরেও যদি আমি আল্লাহকে একটা আল্লাহ কইয়া ডাক দাও, আমি আল্লাহ তোমার নেমত আরো বাড়াইয়া দিব।
এরে নবীর উম্মতের দল, এই জন্য যে কথা বলতেছিলাম, যে বান্দা ঈমান আনছে এবং নেক আমল করছে, আল্লাহ তাদেরকে জান্নাত দিব না জাহান্নাম দিব? বলেন, জান্নাত দিব। আল্লাহ তাদেরকে জান্নাত দিবে। এই জন্য জান্নাত পেতে হলে আমলে সলেহ অর্থাৎ নেক আমল করব নাকি খারাপ আমল করব? জোরে বলেন, নেক আমল করতে হবে। নেক আমল কবুল হওয়ার জন্য শর্ত লাগবে চারটি। কয়টি? চারটি। এক নম্বরে ইখলাস, দুই নম্বরে ধৈর্য, তিন নম্বরে সবুর, চার নম্বরে আলেম। এই চার গুণ যদি না থাকে, বান্দা যদি আল্লাহর দরবারে তুমি আমল করো, ওই আল্লাহর দরবারে আমল কবুল হবে না। এই চারটা কাজ করতে হবে। এক নম্বরে আলেম, অর্থাৎ জ্ঞান অর্জন করা। এই যে আমরা মাদ্রাসার মধ্যে পড়াইতেছি ছাত্রদেরকে, তারা কি অর্জন করতেছে? ইলমে দ্বীন শিক্ষা করতেছে, জ্ঞান অর্জন করতেছে। এক নম্বরে লাগবে জ্ঞান, অর্থাৎ আলেম। আমরা নামাজ পড়ি, অনেকেই নামাজের নিয়ম কানুন জানি না, কিভাবে নামাজ পড়তে হয় জানি না। আসলে জানি না। এই যে ইমাম নামাজ পড়াইতেছে, তার পেছনে দাঁড়ায় দাঁড়ায় ইমাম যেমনে পড়ায় এমনি পড়তেছি। আবার যখন একা একা নামাজ পড়ি তখন নামাজের নিয়মই জানি না। তাহলে কিভাবে নামাজ পড়তে হবে, ওই এলেম অর্জন করতে হবে। ওই কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে যাকাত দিতে হবে, এই জন্য প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম কানুন আছে। আমি দান করব, দানের আলেম জানি না, না জানার কারণেই তো আমরা ভুল করি। এই জন্য নামাজ কেমনে পড়তে হবে, নামাজটা যেরকম ফরজ, ওই নামাজের আলেম অর্জন করা বান্দা তোমার জন্য ফরজ। আমরা কিভাবে ফরজ নামাজ পড়ি, এই ফরজের আলেম জানা আমার জন্য ফরজ। কিছু সুন্নত আছে, প্রত্যেক নামাজের সময় আগে পরে সুন্নত আছে, সুন্নতে মুআক্কাদা আছে, সুন্নতে জায়েদ আছে। এই যে সুন্নতে মুআক্কাদা আমরা পড়ি, এই সুন্নতে মুআক্কাদা সুন্নত পড়ার জন্য এই সুন্নতের আলেম সুন্নত নামাজ কিভাবে পড়তে হবে, ওই নামাজের আলেম অর্জন করা সুন্নত। ফরজের ক্ষেত্রে ফরজের এলেম অর্জন করা ফরজ, সুন্নতের ক্ষেত্রে সুন্নতের এলেম অর্জন করা কি সুন্নত, ওয়াজিবের ক্ষেত্রে ওয়াজিব। এই জন্য নামাজের জন্য আলেম লাগবে, আলেম। দুই নম্বর লাগবে বিশুদ্ধ নিয়াত। বান্দা যদি এখলাসের সাথে অল্প আমল করতে পারে, কি আমল? বেশি আমল না অল্প আমল? এখানে অল্প আমলের কথা বলা হয়েছে। বান্দা যদি এখলাসের সাথে অল্প আমলটাও করে, আল্লাহর দরবারে ওই বান্দা মুক্তি পেয়ে যাবে। বেশি আমল দিয়ে কোনো বান্দা জান্নাতে যেতে পারবো না, অল্প আমল হইলেই পরে বান্দা জান্নাতে যেতে পারবে। ২ নম্বর হলো বিশুদ্ধ নিয়ত। আমি নামাজের মধ্যে দাঁড়াইলাম, কেমনে নামাজ পড়বো? আমার নামাজের মধ্যে আমার হিংসার অভাব নাই, আমি নামাজ পড়ব, আমি দাঁড়ায় নামাজ পড়ার আমার ক্ষমতা আছে, আমি পয়সাওয়ালা মানুষ, মসজিদের মধ্যে যাওয়ার পরে আমাকে একটা চেয়ার দিছে বৈশা নামাজের জন্য। চিন্তা করে নিয়ত কোথায় দাঁড়াইছে। নামাজ পড়ব আল্লাহর জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ সাহাবায়ে কেরামের ঘাড়ে ভর করে মসজিদের মধ্যে যাইত। সুবহানাল্লাহ, কেমনে নামাজ পড়তো তারা? আর আমরা একটু উসিলা পাইলেই নামাজ থেকে অনেক দূরে চলে যাই। আমাদের নামাজ হবে এরকম নামাজ? আল্লাহকে বুঝ দেওয়া হয়, কি বুঝ দেওয়া হয়? আল্লাহ তোমার ঘর মসজিদ একটা বানাইছে, আমি আইসা যাই হাজিরা দিতেছি, আর উসিলা যদি মাফ করো করলা, না করলে নাই। এটাই তো আমাদের নামাজ। ৩ নম্বরে লাগবে সবুর। আমার আমল করতেছে, আমার কোনো সবুর নাই। ইমাম সাহেব ৪ রাকাত নামাজ পড়াইতে কমপক্ষে ৮-১০ মিনিট সময় লাগে কিনা? ইমামকে রেক সিগন্যাল দেওয়া হয়, ইমাম সাহেব কেরাত ছোট করে লন। ইমাম সাহেব যদি একটু লম্বা কেরাত লয়, এরপরের দিন বলে হুজুর আপনি গাড়ি ভুল করে বাইজান গা, বলেনি? ধৈর্য কোন পর্যায়ে দাঁড়াইছে একবার চিন্তা করেন। আল্লাহকে বুঝ দেওয়ার নামাজ পড়লে বান্দা নামাজ হবে না। এই জন্য ১ নম্বরে লাগবে আলেম, ২ নম্বর লাগবে বিশুদ্ধ নিয়ত, ৩ নম্বর লাগবে সবর, ৪ নম্বর লাগবে বান্দার ধৈর্য। এই ৪ গুণ যদি বান্দা অর্জন না করে, যে কোনো আমল করুক না কেন, বান্দার আমল আল্লাহর দরবারে কবুল হবে না।